আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ, ফিলিস্তিনের মুজাহিদদেরকে কবুল করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। হায় আল্লাহ, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে মুক্তি দেন, মুফতি মাহমুদ হাসান গরবি ভাইকে মুক্তি দেন, আল্লাহ, শায়েখ জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দেন, মুফতি ফখরুল ইসলামকে মুক্তি দেন। আল্লাহ, সকল আলেমদেরকে মুক্তির ব্যবস্থা করেন। আয় আল্লাহ, সৌদি জালেমের কারাগারে বন্দী শেখ খালিদ আর রশিদ ফাকাল্লাহু আসরাকে মুক্তি দেন। আল্লাহ, শেখ আব্দুল আজিজ তারিফিকে মুক্তি দেন। আয় আল্লাহ, এই উম্মাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আধিপত্যবাদীদের, সাম্রাজ্যবাদীদের ভয়াল থাবা থেকে এ ভূখণ্ডের মুসলিমদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই উম্মাকে ঐক্যবদ্ধ করেন। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা। আয় আল্লাহ, মাদ্রাসাকে কবুল করেন, ছাত্র উস্তাদদেরকে কবুল করেন। এত বড় মাহফিল যারা ইন্তজাম করলো, আল্লাহ তাদের চেষ্টা প্রচেষ্টাকে কবুল করেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেন।